আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্সদেরকে। এটা আমার সেকেন্ড পার্টের ভিডিওটা। এটা জিনিসগুলো দেখিয়ে দিলাম। এটা শরবতটা হয়েছে এখানে, শরবতটা করবো বলে চিনিটা দিয়ে রেডি করে রেখেছি। এখানে বেসনটা এটা গুলবো, আর বেসনটা গুলে নিচ্ছি, জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। একটু আগে থেকে বেসনটা গোলা থাকলে তাহলে পেঁয়াজি করলে ভালো লাগে, বা আলু দিয়ে যেটা করে, আলুজি আমি বলি ওটাকে, বেগুনির মতো, তো ওটা করলেও ভালো লাগে, একটু বেশ মুচমুচে হয় অনেকক্ষণ থেকে ফাটলে। ওই জন্য আগে থেকে এটাকে আমি রেডি করে রাখছি। এটা আমার নফল রোজার একটু রেসিপি। এখানে আলুটাকে যে গোল গোল করে কেটে রেখেছি, চাকা চাকা করে। এখানে খানিকটা পেঁয়াজ কেটে রেখেছি। এখানটায় ছোলা সেদ্ধ হচ্ছিলো, আর এখানটা আলুটা আমি একটু ভাজবো ছোলাটার সঙ্গে, সেজন্য একটু পেঁয়াজটাকে লাল করে নেব, আলুটাকে ভাজবো, তার সঙ্গে টমেটো দেবো, একটু সামান্য আদা রসুন দিয়ে একটু বেশ খেতে যেন টেস্টি হয় সেরকম বানাবো। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি, কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কেটে দিয়েছি 4 পিস করে, 4 পিস হয়েছে দুটো কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটাকে প্রথমে লাল করে নিচ্ছি, দিয়ে এবারে আমি পেঁয়াজটা কাঁচা কাঁচাই থাকছে, লাল আর করলাম না। দিয়ে আলুটাকে দিয়ে দেবো, দিয়ে এতে একটু সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দেবো আমি। ওখানে ছোলাতেও নুন দিয়ে সেদ্ধ হচ্ছে, আর একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি, আলুটা হালকা হালকা করে ভাজা হোক। তো আমি একটা দিনই জাস্ট এইটা নফল রোজাটার শুধু আমি দেখালাম, বাকি দিনগুলোর আর দেখালাম না, দেখাতে পারছিলামও না। আর রোজার টাইমে তো দেখাতে পারিই না, রোজার টাইমে এত কাজ ছিল, দেখাতে তো পারিই না। 30টা রোজা আমার এভাবে কীভাবে কেটেছে আমি নিজেই মানে বলে বোঝানো দায় যে আমার কীভাবে কেটেছে। এক এক দিন এমন দিন গেছে, দুপুরে জোহরের নামাজ পড়তে আমার আসরের টাইমে আমি জোহরের নামাজ পড়েছি, কাজা নামাজ পড়েছি, এমন এমনও দিন গেছে। আর এটাকে আমি হালকা হালকা ভেজে নিচ্ছি, জলটা দিলাম একটু যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়, কারণ সন্ধেও হয়ে আসছিলো। টমেটোটা দিয়ে দিলাম আমি, টমেটোটা দিয়ে এটাকে এবার খানিকক্ষণ একটু চাপা দিয়ে রেখে দেবো। আর শরবতটা না খাওয়াই দরকার ছিল, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, না খাওয়াই দরকার ছিল। যদিও রোজা এখন শেষ হয়ে গেছে, আজকে আমি ছাড়ছি, যদিও আজকে আমার রোজা এখন শেষ হয়ে গেছে, কিন্তু ওই শরবত খেয়েই আমার ঠান্ডাটা বেশি লেগেছে, ফ্রিজের একদম ঠান্ডা ঠান্ডা জল খেয়ে আর শরবত খেয়ে। কিন্তু রোজার মাসে আমি এত ঠান্ডা জল খেয়েছি আর শরবত খেয়েছি তখন কিছু হয় না, এই রোজার পরেতে এই নফল রোজাগুলোর টাইমে খেতে আমার তখন ঠান্ডাটা লেগে গেছে, গলাও ব্যথা করেছে, গলাও ধরেছে, কাশিও হয়েছে, সর্দিও হয়েছে।
তো একটু সামান্য আদা রসুন দিলাম, দেখতেই পেলে আদা রসুন দিয়ে নাড়ছি। এবার ছোলাটা দিয়ে দিলাম আমি। ছোলাটা দিয়ে একটু, ছোলাটাতে একটু জল ছিল সেটা সহ দিয়ে দিয়েছি। আস্তে আস্তে এটা হলে বেশ মাখা মাখা টাইপের হবে, বেশ খেতে ভালো লাগে। আর এটার স্মেলটা দারুণ ছাড়ে, দারুণ। আচ্ছা, রোজার সময় তো আন্দাজে রান্না হয়ে যায়, কিন্তু অন্য সময় আন্দাজে রান্না করতে গেলে তখন যেন মনে হয় নুন কম না ঝাল কম না একটু ফ্লেভার কিছু কম হয়েছে, তখন কেন টেস্ট করতে ইচ্ছা করে তখন জানি না। আর রোজার সময় সমস্ত জিনিসটাই বিনা টেস্টে মানে চেক করে কী করে এত হয়ে যায় আমি জানি না। তো আমি খুন্তিটাকে দেরি হয়ে যাচ্ছিলো, একবার এ হাত ও হাত করে একবার দেখছিলাম টাইমারটা ফোনেতে যে কটা বাজে দেখি। আরেকবার আমি এটা চাপাটা খুলে এটা আমি নেড়ে নিলাম। এটা এখানে বাটিতে তুলবো বলে ভাবছিলাম, যে না থাক এখন একটু কড়াতে থাক, গরম থাকবে, খানিকক্ষণ পর যখন রোজা খুলে যখন খেতে বসবো তখন আবার গরম করবো, আর এতে তুলে লাভ নাই। আর আচ্ছা, এখানে আমি বেসনটা যেটা ফেটেছিলাম এটা আলু জিটা তৈরি করে দিচ্ছি। আলু জি বলছি কি কেউ কিছু যেন মনে করো না, আমি এটাকে আলু জি বলি। এটা অনেকগুলো হয়েছিল, আমি একবারে ভেজে নিয়েছিলাম যে আমার ছেলে এটা খেতে ভালোবাসে, একবারে ভেজে নিই। দু তিনবার থেকে এটাকে আমি ভেজেছিলাম। তো এটা আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটা তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা চন্দ্রমুখী আলু আছে তো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এটা। এটা আমি একবার উল্টে দিচ্ছিলাম, উল্টো পিঠটা যাতে নাহলে পুড়ে না যায় সেই জন্য আমি উল্টে দিচ্ছিলাম। আচ্ছা, এটা আমার সেকেন্ড পার্ট হলো। থার্ড পার্টের দিনে থার্ড যেটা দেবো আমি, তৃতীয় পার্টটা, সেদিন আমি ওই বার্গার বান যেটা ভেতরে পুর ভরে যেটা ব্রেডটা, সেটার রেসিপিটা আমি থার্ড পার্টে দেবো। কারণ আজকেও অনেকটা দেখলাম, আজকেও দিতে পারলাম না আমি। পাশেই দেখেছো আমার ব্রেডের ওটা রেডি করে রাখা আছে। আর রোজা যেহেতু চলছিল, আমি বলেইছিলাম যে তখন ভিডিওটা দিতে পেরেছিলাম না, রোজা খোলার টাইম হয়েছিল, আমি ওই জন্য আর দিতে পেরেছিলাম না। আমি বলেইছি যে আরেকদিন বানাবো, খানিকটা পুর আমি তুলে রেখেছি, আরেকদিন বানাবো, বানিয়ে সেদিন আমি দেবো। এটা আমি 3-4 বার ভেজে নিলাম এটা আলুটাকে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়, তাও লাস্টের দিকটা আমার পুড়ে গিয়েছিল।
একবার করে গ্যাসটাকে কমাচ্ছি আর একবার করে বাড়াচ্ছি। ভাবছি হয়তো হয়ে গেছে, তাড়াতাড়ি করে তুলবো বলে ভাবছি, আবার দেখছি যে না হয় না, আবার ওই জন্য গ্যাসটাকে জোরে করে দিচ্ছি। আলুগুলো ফুলে দেখেছো কী হয়েছে বেসনটা? অনেকক্ষণ ভিজিয়ে রাখার এটাই ফল, যে বেসনটা পুরো ফুলে যায়। তো এটা আমি এবার তুলে নেব। এটা আমি তুলে নিলাম বাদবাকিটা, বাদবাকি আবার কিছুটা যেটা ছিল সেটাকে আমি আবার দিয়ে দিয়েছি। এটা হলেই আমার হয়ে যাবে, আর নাই। এটাই শেষ আমার। এটা আমি এবার পেঁয়াজিটা করে নিচ্ছি। এখানে পেঁয়াজের জন্য যেটা রেখেছিলাম সেটা পেঁয়াজিটা আমি এবারে করে নিচ্ছি। পেঁয়াজিটা তিনটেই হলো। আমি কম করেই ইচ্ছা করে করেছিলাম যে এতটা আলু যে আছে ওই জন্য পেঁয়াজিটা বেশি করতে লাগবে না, আর কেউ এত খাবে না, তাই জন্য এটা তিনটেই করেছি। এটাই আজকে আমার শেষটা, এটা আজকে আমার মানে ভিডিওটা শেষ হলো। তো সমস্ত ভিউয়ার্সদেরকে আবার আমি বলবো আসসালামু আলাইকুম। অ্যান্ড যারা নতুন আছো প্লিজ সকলে সাবস্ক্রাইব করো, এবং পুরনোদেরকে বলবো লাইক শেয়ার কমেন্ট সব কিছু করার জন্য। আর নতুনদেরকে অবশ্যই বলবো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড শেয়ারও করে দিও। টাটা, বাই, খোদা হাফেজ। আর এখানে আমি যেটা করেছিলাম সেটা আমি একটু দেখিয়ে দিই শেষ করার আগে। এটা ইফতারটা রেডি করেছিলাম, কিছুই তেমন ছিল না, জাস্ট এইগুলোই ছিল, কিছু তেমন ছিল না বলা ভুল হবে, এইগুলোই যথেষ্ট অনেক। আর এটা শরবতটা ফ্রিজে রেখেছিলাম। Tata, bye.